হাইয়েরে লটকি থাইক্কে যাইবো দে।
না, উল্টা করি।
উল্টা করি, ইতে কেনগরি লটকিবো? ওয়ালাই তো না। উইতে লটকি পারিবো, দিকে গাছ ধরি, ইতে আর হতন লটকি থাইত পারিবো। তুই 2 মিনিট লটকি থাইত পারবি নি? নিজে গাছ ঢেলে ধরি।
ফেল দি, ফেল দি, মগর, আন্ধার, মগর, আন্ধার ফেল দি। এছাড়া তুমি সারা দি। মানুষ একজন আমরা ফেল দি।
তো ফেইয়ে দে, ফেইয়ে দে, ইতার, যে ফেইয়ে ইতার ন ধরে না।
তাই মানুষজন আইলে ইন একলা ফাইলে। যে হনো জিনিস আক্রমণ গইত্তে চায় দে, ভালো জিনিস, খারাপ জিনিস, উগ্গো বাঘ আইলে তোরা আঁরা তিনজন দেইলে সহজে আক্রমণ গইত্তো ন চায় একজন। চিতা বাঘরে আঁরা তিন্নো দেখিব। যে আমরা ফাহাড়র মাঝে আসলে আমরা সমস্যা তিন্নো চিতা বাঘ। আঁরা নষ্ট বাসার ও বাসাত্তুন আমার আঁরা তো ফাহাড়র মধ্যে, ফাহাড়ত্তুন নিচে কেটে আছে দে। মৌ আইস্তো তো এডে, আঁরার বাসার এডে লেট আছে দে। বাসা ফাহাড়ত উঠতেও যাবে, আঁরার ঘরর পিছর দি গাছ বাগান এডে আইস্তো। মানে দশ না, এই তো দূরের উপর, বেশি দূরও না। আরে মৌ আইয়ের মডর মডর গাছ ভাঙতে, আঁরা তখন অঞ্চল ধরা দিতাম, গরগরা লামি যেত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেটা আসলে ভয়ঙ্কর একটা জায়গা। দেখুন, বৌদি জুয়েল হ।
গত বছর এখানে একটা ভিডিও করছিলাম।
এত বালা ব্রিজ গরি দিয়ো ডো।
পানি যাইবল্লা ব্রিজ গরি দিয়ে না।
ইয়ান ভাঙ্গা আছিল দেরি। হত গরি দিয়ে, কিন্তু আঁরা রোজার আগে সেদি ভাঙ্গা দেখি।
গত বছর হইলাম দেরি। তিনজন আসছিলাম দে। আইয়ের ইন্দি না তুই খুশি দে না।
খুশি দে, খুশি দে।
তিনজন আইয়ের ইয়ে দিয়ে ভাঙ্গা ব্রিজ ইবার ব্যাপারে।
রোজার আগে আইয়ের দে তুই এন্দি আইয়ের বসি দিব। ইয়ো তো ভাঙ্গা আছে। এবার রোজার ভিতর গরি দিয়ে দে ফাল্লা।
না, রোজার আগে গরি গিয়ে। রোজার আগে দেখি। কিছুদিন আগে ঠিক ওই তিন পথর মোড়ে আরেকটু সামনে একজন বৃদ্ধ লোককে ভূতে ধরে উল্টো করে লটকিয়ে ধরেছিল। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ওই লোকটা ওইরকম ছিল, বুঝছেন?
ওটা যেরকম ছিল ওইরকমই থেকে গেছে না?
ধরে মানে ওই লোকটাকে টর্চার করছে ভূতে।
মাই গড।
লোকজন জড়ো হয়ে গেছে, তারা তারপরে ওই যে ভূত মামা ছেড়ে দিয়ে পালাইছে। এটা একদম সত্যি ঘটনা। সামনে, আর একটু সামনে আসেন আপনারা সবাই।
আপনাদের আমরা দেখাবো।
আমরা দেখাবো। এখানে লটকে রাখছিল।
গাছ না?
এই গাছটা হতে পারে, আর না হলে সামনের গাছটা তো হতে পারে। ওইখান থেকে লটকে রাখছিল উল্টো করে।
এই সেই জায়গা বলতেছে।
এখানে বলছে, আমি
এই সেই জায়গা, এই গাছটাতে দেখাতে পারতেছি না আসলে লাইটের কারণে। এই যে সামনে।
এখানে কি কি হচ্ছে? তো বিল্ডিং ঘরের যে
এই সেই জায়গা। না, না, ইন্দি জায়গা। না, না, ইন্দি গের ইন্দি বাড়ি ইন্দি।
বিল্ডিং, বড় বিল্ডিং করে, ইন্দি মানে বিল্ডিং করে কিন্তু আর ডাহাতাইলে
এই যে, এই জায়গাটা হচ্ছে যে ডাকাতের জায়গা, এখানে ডাকাতদের সবসময় স্থান।
জনের পরে, নিলনের পরে চিৎকার মানুষ আগে হলে না, চারিপাশে ঘর, চারিপাশে ঘর, বা কল পরিচিত মানুষ কল না দিবে না। আর মানুষ এখন এত ডর হইলে কি আর হইলে একলা একলা জায়গাত ঘর বানবে না। এই জায়গাটায়, ঠিক এই জায়গাতে, আর বছর টিয়া জুয়া খেলা চলতে 20-30 লাখ টাকার জুয়া। আর গাছ গাছ আছে, গাছও হারিয়ে
এই ঘরগুলো করে করে ফেলে রাখছে, কিন্তু করতে পারতেছে না, শুধু একমাত্র ডাকাতের কারণে এবং কি কিছু কিছু ওই জিন ভূতের কারণে।
কিন্তু রোড ইয়ান পর্যন্ত রোড করে দিব অবশ্য।
না, না, পাক্কা অয় না বেশি। রোড এনে।
পাক্কা?
হ্যাঁ?
পাক্কা হবো।
হয়তো আরো 10-20 বছর লাগে।
ভালো হবে ওটা। এটা মূলত এতদিন পর্যন্ত।